এটা যেমনে খুশি এমনি মারুক, যেমনে খুশি। ধরো বলে এটা সোয়া পারাক, ধরো বলে ফালানোর জায়গা থাকলে আমি ফালাই দেখাই দিতাম ভাই এদেরকে। 100% এটা ডাবল টেম্পার, এটা ডাবল টেম্পার, এটা সোনালী কালারও নিতে পারবে, কপি কালারও নিতে পারবে, আবার অ্যালুমিনিয়াম কালারও নিতে পারবে।
হুম, আচ্ছা,
আমাদের সবগুলো আছে। এই যে এটা নিতে পারবে হলো 12,000 টাকা আলোচনা সাপেক্ষে। অনেক ভাই বলতাছে, অনেক ভাই বলে বারান্দার ভিতরে কাঠের দরজা দিলে নষ্ট হয়ে যায়, তবে সেই বৃষ্টির কারণে।
হ্যাঁ, বৃষ্টির কারণে। হুম
এবং আমার ভাইদেরকে বলবো এটা বারান্দায় দিতে পারবে, বারান্দায় দিতে পারবে, রুমের জন্য দিতে পারবে, মেইন ডোরও দিতে পারবে।
হুম, মেন ডোরে দিতে পারবেন। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই অনেক সুন্দর সুন্দর প্লাস্টিকের দরজাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবোই। দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন যে কিভাবে আসবে আপনার শপে সহজে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দোকানের নাম new three star plastic door. আমি নিউ থ্রি স্টার প্লাস্টিকের প্রোভাইডার। আমার দোকানের ঠিকানা হলো কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার।
আচ্ছা,
তবে বাংলাদেশের যে কোনো প্রান্তের সে যদি বলে আমি কারওয়ান বাজার যাব সোনারগাঁও, তাহলে ওখানে আসলে আমি আমার রিসিভ করে নিয়ে আসবো এবং স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, রিসিভ করবে। আচ্ছা মনির ভাই, অনেকগুলো প্লাস্টিকের দরজা দেখতেছি, কোনটা দিয়ে শুরু করবো আজকে?
জি, আমি শুরু করব ওয়াটারপ্রুফ ফ্লাশ door দিয়ে শুরু করি।
ওয়াটারপ্রুফ ফ্লাশ door.
হ্যাঁ, এই যে অনেক ভাই বলতাছে, অনেক ভাই বলে বারান্দার ভিতরে কাঠের দরজা দিলে নষ্ট হয়ে যায়, তবে সেই বৃষ্টির কারণে।
আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, বৃষ্টির কারণে। হুম
এবং আমার ভাইদেরকে বলবো এটা বারান্দায় দিতে পারবে, বারান্দায় দিতে পারবে, রুমের জন্য দিতে পারবে, মেইন ডোরও দিতে পারবে।
হুম, মেন ডোরে দিতে পারবেন। কালারটা কি ভাই?
এটার কালারটা হবে 8টা ডিজাইন। যেমন এটাকে হলো বার্মাটিক বলি আর কি আমরা, বার্মাটিক ফাইবার।
হুম, আচ্ছা,
তবে এরকম 8টা কালার হবে।
আর এটার কোনো ওয়েট তো অনেক বেশি।
এটা ওয়েটও আছে, ভালো ওয়েট আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
জি, এটার প্রাইসটা হলো 300 টাকা স্কোয়ার ফিট আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, কয়টা ডিজাইন আছে?
এটার ডিজাইন বলতে কালার আছে 8টা কালার আছে।
8টা কালার। আচ্ছা, কাঠ কালার থেকে শুরু করে যে কোনো ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, কপি কালার, চকলেট কালার, 8টা ডিজাইন আছে।
হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইরা কালারগুলো দিয়ে দিবে।
জি
মনির ভাই, অনেকেই গ্লাস ডোরগুলো চায় কিন্তু বিশ্বস্ত কোনো জায়গায় পায় না, সেম টু সেম দেখতে কিন্তু 2 নাম্বারগুলো নিয়ে যায়।
জি,
আপনি যদি একটু বলতেন যে আপনার কাছে কি 100% অরিজিনাল গুলো পাওয়া যাবে নাকি?
ইনশাল্লাহ আমাদের 100% এটা ডাবল টেম্পার, এটা ডাবল টেম্পার, এটা সোনালী কালারও নিতে পারবে, কপি কালারও নিতে পারবে, আবার অ্যালুমিনিয়াম কালারও নিতে পারবে।
হুম, আচ্ছা,
আমাদের সবগুলো আছে। এই যে এটা নিতে পারবে হলো 12,000 টাকা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
12,000 টাকা আলোচনা সাপেক্ষে। কয়টা ডিজাইন হবে এটার মধ্যে?
এটার ভিতরে ডিজাইন আছে মিনিমাম 50টার মতো, 50টা ডিজাইন আছে।
50টা ডিজাইন। আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়ামের ভিতরে। এই আমি একটু দেখাই আমার জায়গার কারণ এই একটা ডিজাইন।
আচ্ছা, এই বডিটা কিন্তু অ্যালুমিনিয়াম। ওয়াও, অনেক সুন্দর।
জি, এই একটা ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু একদম বাস্তব ফুলের মতো অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা, বাস্তব ডিজাইন মতো।
আচ্ছা, এদিকে একটা করছি।
এই হ্যাঁ, এটা
সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর।
জি জি, এটাকে বলা হয় যারা, এটা 14,500 টাকা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছে? আচ্ছা, 14,500 টাকা আলোচনা হবে। কি সুন্দর ডায়মন্ডের মতো পুরো চিকচিক করতেছে।
জি জি, যদি কেউ এটা সোনালী কালারও নিতে চায় তাও নিতে পারবে, 14,500 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, অনেক সুন্দর, একদম অন্যরকম।
এই যে একটা ডিজাইন আছে, যেটা চায়, আমি নতুন নতুন গর্জিয়াস 12টা ডিজাইন আনছি, আগের আরো 12টা, এখন আমাদের মিনিমাম 80টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা ভাই, অনেকে বলে ঘুষি টুসি মারলে বা কোন একটা ইয়ে দিলে কি?
এটা যেমনি খুশি এমনি মারুক, যেমনি খুশি ধরো বলে এটা শোয়াইয়া পাড়াক, ধরো বলে ফালানোর জায়গা থাকলে আমি ফালাইয়া দেখাই দিতাম ভাই এদেরকে পাড়াইয়া।
আচ্ছা, এগুলো কিন্তু ডাবল টেম্পার গ্লাস, এগুলো কিন্তু ভাঙার কোনো ভয় নেই।
জি, 14,500 টাকা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
14,500 টাকা আলোচনা সাপেক্ষে। ওকে মনির ভাই, সুন্দর একটা দরজা দেখতে পারতেছি।
জি, এটা হলো মোস্তফা গ্রিন ইকো কাঠ প্লাস্টিক মিক্সড করা, এটা হলো ন্যাচারাল, এটাকে ন্যাচারাল বলে।
আচ্ছা,
এটার দাম হলো যদি 4 ইঞ্চি দিয়ে নেয় 12,000 টাকা, আর যদি 6 ইঞ্চি দিয়ে নেয় 13,500 টাকা আলোচনা সাপেক্ষে, 13,500।
13,500। ওকে, অনেক সুন্দর।
আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আমি পুরোটা দেখাইতে পারতাছি না, এটাকে 10 ফিট বলা হয়।
তারপর আচ্ছা
এটা হলো 6 ইঞ্চি চোকার দিয়ে নিলে 16,500 টাকা, আর 4 ইঞ্চি দিয়ে নিলে 14,500 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, সিম্পলের মধ্যে,
জি, আর 4টা অথবা 5টা নিলে যে কোনো জায়গায় পৌঁছায় দেওয়া যাবে ফ্রিতে, হ্যাঁ, কোনো ভাড়া লাগবে না।
ফ্রিতে, একদম ফ্রিতে। আচ্ছা, তারপর আর কিছু door দেখতে পাচ্ছিলাম,
আচ্ছা, এই একটা ডিজাইন,
এই যে। হুম হুম আচ্ছা, এটার প্রাইস
এই একটা ডিজাইন, একই দাম একই প্রাইস, খালি ডিজাইন আছে। এটা 7টা ডিজাইন আছে, 7টা ডিজাইন আছে।
7টা ডিজাইন আছে। আচ্ছা,
তবে সবগুলো ডিজাইন আমি দেখাইতে পারতাছি না একটু আমার ঝামেলার কারণে।
স্পেস নাই। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
এই একটা ডিজাইন, জি জি জি।
এইগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর গ্রিন ইকোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইকে ফোন দিলে কিন্তু ভাই আপনাদের প্রত্যেকটা ছবি দিয়ে দিবে। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের ছবি দিয়ে দেবে, আপনার যার যেটা লাগবে ওটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে, আমি শুধু খালি পালাটা ওপেন আছে দেখাইতে পারতাছি এটা।
একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা দরজা কিন্তু এটা।
জি,
এটা হচ্ছে কোন ব্র্যান্ডের? মোস্তফার মধ্যে।
মোস্তফা, জি দেখান।
আচ্ছা, আমি একটু সুন্দর করে দেখাই, কারণ দেখেন যে কি সুন্দর, একদম সিম্পলের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই দরজা নিতে পারেন। আর মনির ভাই, এটা প্রাইসটা কত মনির ভাই?
এটার প্রাইসটা ওই যে যদি লেখার নেয় 16,000, 6 ইঞ্চি নিলে 16,500 টাকা আলোচনা সাপেক্ষে, আর 4 ইঞ্চি নিলে 14,500 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, 4 ইঞ্চি নিলে 14,500 কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, এই যে গ্লাস door সোনালী কালার, এই যে এটার দাম হলো আপনার 16,000 টাকা।
মনির ভাই, আর কোনটা? ওয়াও, এটা তো পুরো রাজকীয়, একদম মনে হয় স্বর্ণ লাগেন না।
জি, আলোচনা সাপেক্ষে 16,000 টাকা, এটাও 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000 টাকা নাকি? মনির ভাই, এটা কি আনলেন আপনি? অনেক সুন্দর তো এটা।
জি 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 জি, হ্যাঁ, এগুলো ডাবল টেম্পার।
আচ্ছা, ডাবল টেম্পার তো এগুলা।
আমি 12টা বললাম না, 12টা ডিজাইন আনছি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, আচ্ছা, তারপরে আমি এই যে সুপারের প্লাস্টিক, আরএফএল এর প্লাস্টিকের অনেক মাল আছে, যদি যে বাইরে চায় আমি ক্যাটালগে দেখাচ্ছি, ক্যাটালগে
আচ্ছা, তারপর? আচ্ছা, হ্যাঁ মনির ভাই, অনেক সুন্দর সুন্দর দরজাগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন রাখতেছে আর কত ইঞ্চি বাই কত ইঞ্চি একটু বলে দিবেন।
এটা 36, 84, 42, 84, 48, 84। 48 যেটা, এটা পড়বে হলো 28,500 টাকা।
আচ্ছা
আর যেটা 42, এটা পড়বে হলো 27,000 টাকা। 36ও পড়বে 27,000 টাকা।
আচ্ছা, যার যেটা পছন্দ শুধুমাত্র একটা স্ক্রিনশট নেবেন।
যার যেটা পছন্দ এক একটা, হ্যাঁ একই ডিজাইন থাকবে, এই যে আমার এখানে যে ডিজাইনটা একই কালার থাকবে, ডিজাইন থাকবে একটা একরকম।
আচ্ছা ওকে, অনেক সুন্দর ডিজাইন কিন্তু এগুলো। আর প্রত্যেকটা এগুলো কি স্টিলের?
হ্যাঁ স্টিলের, এটা জং ধরবে না।
আচ্ছা, তার ওকে মনির ভাই, অনেক সুন্দর গ্লাস ডোরের ডিজাইনগুলো।
জি,
আচ্ছা, এগুলোর মধ্যে কতটা ডিজাইন আছে?
ওই আমাদের সবগুলা ডিজাইনই আছে, আমার যেটা চাই এটি দিতে পারবো।
আচ্ছা
তবে আমার জি আমার জায়গার কারণে আমি দিতে পারতেছি না, এই জন্য আমি ক্যাটালগের থেকে দেখাচ্ছি।
ওকে, যেটা চান আপনারা ওইটা কিন্তু দেওয়া যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন। আচ্ছা, যার যেটা ভালো লাগে ভাইয়েরা এদের স্ক্রিনশট দিলে কিন্তু ভাইরা আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখিয়ে দিবে।
জি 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 জি,
আচ্ছা, তারপর এই ফুলের মধ্যে কিন্তু অনেকগুলো আছে, গোল্ডেন ফুলের কাছে মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আচ্ছা, মোটামুটি অসংখ্য অসংখ্য কালেকশনগুলো কিন্তু নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোরে কিন্তু পেয়ে যাবেন। আর প্রাইসটা কিন্তু হবে কত থেকে কত?
এটি 12,000 টাকা আলোচনা সাপেক্ষে।
12,000 টাকা আলোচনা সাপেক্ষে আপনারা কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর দরজাগুলো আছে প্লাস্টিকের মধ্যে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আছে। আপনার যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করেন।
জি, আমি দামও বলে দিচ্ছি।
হ্যাঁ, প্রাইসটা একটু বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিগনেচার door, এটার দাম হলো 9,200 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সিগনেচার ইউপিভিসি door.
জি জি জি, ইউপিভিসি door.
ওকে, আচ্ছা তারপর
আচ্ছা, এটা হলো এক্সিকিউটিভ।
আচ্ছা এক্সিকিউটিভ।
হ্যাঁ এক্সিকিউটিভ, এটার দাম হলো 7,000 টাকা আলোচনা সাপেক্ষে।
ওকে, আচ্ছা 7,000 টাকা আলোচনা সাপেক্ষে।
জি, আর এটার দাম হলো 5,500 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা তারপর আচ্ছা 5,500 টাকা, যে যেটা নেন স্ক্রিনশট নেবেন।
জি, এটার দাম হলো 5,000 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে RFL এর মধ্যে যারা নিতে চাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দরজাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই গেল সুপারেরটা।
এই যে এগুলোর প্রাইস কেমন ভাই?
দাঁড়ান, এটা দিলে ভালো হইব।
আচ্ছা
আমার দ্বারে স্যার মস্তফাটা আছে।
মনে ভাই, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর হাই কোয়ালিটির মধ্যে যারা নিতে চাচ্ছে এগুলোর প্রাইস কিরকম রাখতেছেন আপনারা একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, এটা কসমিক যেটা লেখা থাকবে, এটার দাম হলো 9,500 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ওকে, এই ডিজাইনগুলোর মধ্যে যেটা পছন্দ হবে ভাইদেরকে
জি হ্যাঁ, এগুলোর দাম হলো 7,500 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাইয়েরা প্রাইসটা কিন্তু বলে দিবে।
জি, আর এগুলো হলো কম দামের, এগুলো না দেওয়াও ভালো।
আচ্ছা নাই দেখে নাইলে আপনারা ভিডিও করে দেখা যেত। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ক্যাপস ডোরগুলো দেখতে পাচ্ছি, এগুলো যদি একটু বলতেন প্রাইস কিরকম রাখতেছেন এগুলো?
এই ক্যাপ ডোরগুলা 30 দেওয়া যাবে, 36 দেওয়া যাবে, 39 দেওয়া যাবে, 42 দেওয়া যাবে।
আচ্ছা
এই ক্যাপ ডোরগুলা যেটা 30, এটার দাম হলো 12,000 টাকা, এটার কোনো আলোচনা করা যাবে না।
আচ্ছা, একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছে।
আচ্ছা ফিক্সড। আর যেটা 36, এটা হলো 13,500 টাকা, এটা আলোচনা করা যাবে।
আচ্ছা
42 যেটা, এটা 13,500 টাকা আলোচনা করা যাবে।
রেডি অন।
তো মনির ভাই, ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন। তো মনির ভাই, ভিডিওটা শেষ রেডি? হ্যাঁ।
হ্যাঁ।
তো মনির ভাই, ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন, কিভাবে আসবে আপনার শপে সহজে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দোকানের নাম new three star plastic door. তো আমার দোকানের ঠিকানা হইল কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার। তবে মেট্রো রেলের লিফটের নিচে একদম সোয়াজ ঠিকানা।
আচ্ছা।
আর যদি কেউ না চিনে, সোনারগাঁও মোড় আসা ফোন দিলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, মেট্রো।